প্রশাসনের জন্য যখন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে সাইবার ক্রাইম, সেই সময় কুলটি জামাতার পর দুষ্কৃতীদের আতুরঘর হয়ে উঠেছে নিয়ামতপুরের মুচিপাড়া। এখানে দেখা যাচ্ছে প্রায়ই পুলিশের হানায় ধরা পড়ছে দুষ্কৃতীরা, তো আবার পুলিশকে চমকে দিয়ে চম্পট দিচ্ছে কেউ কেউ। এসিপি পশ্চিম জাভেদ হোসেনের নেতৃত্বে শুক্রবার গভীর রাতে এই এলাকায় 4.5 লক্ষ টাকা সহ রাজু রুইদাস নামক এক দুষ্কৃতীকে আটক করল সাইবার ক্রাইম শাখা। জানা গিয়েছে, একটি বাড়িতে পুলিশের এই হানায় বাজেয়াপ্ত হয়েছে বেশ কিছু নথি। তবে ঘটনাস্থল থেকে পুলিশকে চমকে দিয়ে পলাতক হয়েছে দুষ্কৃতী। তাছাড়াও কিছু মহিলাদের থানায় ডাকা হয় এবং জিজ্ঞাসাবাদের পর তাদের ছেড়ে দেওয়া হয় আর ধৃত যুবককে জেলা আদালতে পেশ করা হয়।
ঝাড়খণ্ড চলে যাচ্ছি।
কুলটি থেকে 24 ঘন্টা লাইভের জন্য ওয়াসিম খানের report. Cares Cafe, a multi cuisine restaurant. এখানে থাকছে নর্থ বা সাউথ ইন্ডিয়ানের সাথে চাইনিজ, তন্দুর ও বিরিয়ানির মতো সুস্বাদু খাওয়ার টেস্ট। তার সাথে শুরু হয়েছে দুপুর এবং রাতের খাওয়া বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা। আজই যোগাযোগ করুন এই নাম্বারে। আমাদের ঠিকানা টালিখোলা, বড়া মামুদপুর, সাহেব কলোনি মোড়ের নিকট, নৈহাটি। মনে রাখবেন, কেয়ার্স ক্যাফে।
এবার উৎসব জমে উঠবে গোটা পরিবার নিয়ে ঘুরতে যাওয়া আর কিচেন মন্ত্রার সুস্বাদু খাওয়া।
কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর এসে গেল দারুণ সুন্দর পরিবেশে মুখরোচক পরিবেশন। The kitchen mantra, মনের মতো আপনার প্রতিষ্ঠান, কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর বেঙ্গল ধাবার বিপরীতে।